হলো সে সংসদ ভবন, অর্থাৎ সে সংসদ ভবনকে সাক্ষী রেখেই সে ক্যামেরাটা নিতে যাচ্ছে। আর সে ডিসাইড করলো যে এখন সে থাকবে সংসদ ভবনে এখানে। তা আমিও ভাবলাম যেহেতু
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service BD পক্ষ থেকে আমি কবির। আজকে শুক্রবার, তারিখ বারো এগারো দুই হাজার একুশ, সকাল আটটা তিরিশ বাজে এ এম। আর আজকে যেহেতু শুক্রবার, সেজন্য বগুড়া থেকে একটা ভাই আমাদের আমার কাছে আপনার হচ্ছেন একটা ক্যামেরা অর্ডার করছিল এবং তা সে হলো বগুড়া থেকে অনেক দূর থেকে আসতেছে, তো যার কারণে আজকে সকালবেলা তার এই ক্যামেরাটা লাগবে এবং সে আজকে ক্যামেরাটা নিয়ে চলে যাবে বগুড়াতে। আর আজকে বার হলো শুক্রবার, আমাদের সাপ্তাহিক ছুটি, বন্ধর দিন, সেহেতু আমি তার জন্য একটা ক্যাননের টু হান্ড্রেড ডি ক্যামেরাটা নিয়ে আস নিয়ে আসছি এবং তাকে এখন ডেলিভারি দিতে যাব। দেখি সে কোথায় আমাকে আস যাইতে বলে, সেখানে আমাকে যাইতে হবে ঢাকা সিটির ভিতরে। আমি অবশ্য আমাকে আমি তাকে বলছিলাম যে বায়তুল মোকাররমে আসার জন্য, সে গুলিস্তান বায়তুল মোকাররম মনে করে সে বলতেছে ভাই আমি লোকেশন আমি আপনাকে জানাবো। তো বন্ধুরা, তাহলে দেখা যাক আজকে সে এই ক্যামেরাটা কোথা থেকে ডেলিভারি নেয় এবং সে কী কী নিচ্ছে এই ক্যামেরাটার সাথে এবং ভালো মন্দ কী জিনিস পাচ্ছে। তো পুরোটাই দেখুন আপনারা।
অবশেষে আমরা চলে আসলাম। আমি হচ্ছে কেন আপনাদেরকে আগেই বললাম যে নির্দিষ্ট একটা জায়গা, সেটা হচ্ছে কেন আপনার হচ্ছে কেন এখন সে আর নির্ধারণ করলো যে কাস্টমার সে আসছে বগুড়াতে, আর সে গাবতলী থেকে নামছে। তার পরবর্তীতে সে নির্দিষ্ট একটা জায়গায় চিন্তা করলো যে হলো সে সংসদ ভবন, অর্থাৎ সে সংসদ ভবনকে সাক্ষী রেখেই সে ক্যামেরাটা নিতে যাচ্ছে। আর সে ডিসাইড করলো যে এখন সে থাকবে সংসদ ভবনে এখানে। তা আমিও ভাবলাম যেহেতু সংসদ ভবন একটা ভালো একটা জায়গা, সেহেতু সেখানে ক্যামেরাটা ডেলিভারি দেওয়া উচিত আমি মনে করি। এই যে ভাই, ভাইয়ের নামটা কি?
জি ভাই, আমার নাম মোহাম্মদ নাইম।
মোহাম্মদ নাইম ভাই, আপনি কোথা থেকে আসলেন?
ভাই আমি বগুড়া থেকে আসছি।
বগুড়া থেকে আসছেন, শুধু ক্যামেরা নিতেই?
জি ভাই। জি ভাই, ক্যামেরা নিতে এবং আপনার সঙ্গে দেখা করতে ভাই।
ও,
আপনার ভিডিওগুলো ইউটিউবে দেখছি, দেখার পরে মনে করেন যে ভাবলাম যে ভাইয়ের সঙ্গে সাক্ষাতে দেখা করি, তবে এক্সামের কারণে আপনার শোরুমে আসতে পারলাম না, এইখানেই নেওয়া, সংসদ ভবনকে সাক্ষী রেখে ক্যামেরা নেওয়া।
আমার সাথে দেখা করছেন। ও ও আসলে শুক্রবারের দিন আমাদের বন্ধ থাকে, এই দিন এমন একটা দিনে সে হলো ক্যামেরাটা নিতে আসছে, আমরা আসলে শোরুমে দিতে পারলাম না। আর আর এখন আপনারা ওপেন দেখতেছেন, সম্পূর্ণ জায়গাটা ওপেন। এখানে আমি ক্যামেরাটাকে তাকে বুঝিয়ে দেবো। আর তার সাথে আসছেন ভাইয়ের নামটা কি?
ভাই আমার নাম মশিউর রহমান।
মশিউর রহমান। অর্থাৎ দুই ভাই আসছে সেই বগুড়া থেকে। অবশ্য চাইলে তারা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারতো তাদের ক্যামেরাটা, আর না নিয়ে তারা সরাসরি আমার কাছে আসলো এবং আমার সাথে দেখা করার উদ্দেশ্য, আর দ্বিতীয়ত ক্যামেরা। তা বন্ধুরা, সময় নষ্ট না করে তাহলে কি কি দিচ্ছি তার হাতে এবং কি কি সে পালো ডিটেলস আপনাদেরকে দেখাবে এবং সেই আনবক্সিং ক্যামেরা করবে ক্যামেরাটা। তা বন্ধুরা সবাই দেখি তাহলে ভিডিওটা। বন্ধুরা তাহলে দেখুন, আপনারা এখন যে ক্যামেরাটা দিচ্ছি ক্যামেরাটার মডেল হচ্ছে ক্যাননের E O S two hundred D mark two. ভাই, এই ক্যামেরাটা আপনি কতদিন যাবত চয়েস করে আসতেছেন একটু বলবেন?
দুই মাস দুই মাস যাবত।
দুই মাস থেকে চয়েস করে আসতেছেন।
জি,
এবং আমার ভিডিওগুলো কতদিন ধরে দেখতেছেন?
আপনার ভিডিও দেখছি তাও আট মাস আগে মনে।
আট মাস আগে ধরে দেখতেছেন।
জি, আমার প্ল্যান ছিল যে আপনার কাছ থেকে একটা ইয়ে নিব, ডিএসএলআর নিব। তো অনেক কাঙ্ক্ষিত অপেক্ষার পরে আপনার কাছ থেকে আমি ডিএসএলআরটা নিতে পারতেছি, আমি অত্যন্ত খুশি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে। তা ঠিক আছে, তাহলে আপনার ক্যামেরাটা খোলেন তো, ওপেন করেন তো দেখি কি কি আছে ক্যামেরাটার সাথে। প্রথমে দেখা যাচ্ছে একটা ক্যাটালগ, ক্যাটালগটা অবশ্যই পড়ে নেবেন, এখানে অনেক কিছু শিকার আছে। তারপরে একটা দেখা যাচ্ছে বেল্ট, বেল্টটা বের করুন, ওই বেল্টটা, হুম বেল্ট, একটা পাওয়ার কেবল, একটা চার্জারটা বের করেন, চার্জার সাইড করে রেখে দেন। এবং এটার সাথে পাচ্ছেন একটা আঠারো পঞ্চান্ন কিট লেন্স, এটার সাথে পাচ্ছেন একটা আঠারো পঞ্চান্ন কিট লেন্স। হয়তোবা সে আসলে দুইটা লেন্স চয়েস করতেছে, সে একটা ফিফটি প্রাইম লেন্স নিতে পারে, আর তার সাথে আঠারো পঞ্চান্ন লেন্স নেবে কিনা আমি সঠিক জানি না, তারপর তার চয়েসের উপর ডিপেন্ড করতেছে। এটাও সাইড করে রাখতে পারেন। আর এবার বের করেন ক্যামেরাটা, সে কাঙ্ক্ষিত জিনিসটা ক্যামেরাটা আমরা দেখবো এখন বন্ধুরা। হুম, অবশেষে ক্যামেরাটা দেখা গেল। দেখি তো ক্যামেরাটা আপনি এখন ভালোভাবে দেখেন জিনিসটা, ক্যামেরাটাকে নতুন কিনা পুরাতন দেখেন তো। ক্যামেরাটা নতুন?
জি ভাই।
আচ্ছা, তাহলে আপনার রোটেট করেন তো এলসিডিটা, এলসিডিটা রোটেট করেন, এলসিডিটা রোটেট করেন, দেখি মডেলটা দেখাই। হুম, আর এখন এই ক্যামেরাটার সাথে আপনি কি কি নিয়ে আরও কিছু জিনিসপত্র সে অর্ডার করছে, আমরা সেই জিনিসটার সাথে একটা মেমোরি কার্ড দেওয়া হচ্ছে তাকে, বত্রিশ জিবি মেমোরি কার্ড
এই জিনিসগুলো দেখবো ভাই। এখানে ninety five M B X B S, এটার এটার কাজটা কি?
B S. হ্যাঁ, আসলে ডাটা ট্রান্সফার করার জন্য বেস্ট হয় এবং স্পিডের জন্য ভালো, যার কারণে নাইনটি ফাইভ এমবি স্পিড এবং খুব ভালো। এবং এই ক্যামেরাটা যেহেতু ফোর কে ফোর কে রেজলিউশনে ভিডিও করার জন্য বেস্ট একটা মেমোরি কার্ড, আপনারা চাইলে নিতে পারেন। আর তারপরে আছে আপনার হচ্ছে কি এটার সাথে ফিল্টার,
সেই ফিল্টার।
হ্যাঁ, ফিল্টারটার কাজটা হচ্ছে যেমন মানুষ আমরা যেমন চোখে চশমার জন্য ব্যবহার করে থাকি, এটাকে বলা হয় হুড। হুডটা খুলে দেখান তো দেখি। এটা হলো ক্যাননের ফিফটি প্রাইমের হুড। প্রতিটা মডেল আলাদা আলাদা হুড দেখানো হয়। এটা হুড। তারপরে একটা এলসিডি প্রোটেক্টর আছে, এটা ডিবিকে গ্লাস এলসিডি প্রোটেক্টর। তারপরে ফিফটি প্রাইম, অর্থাৎ সে যে লেন্সটা চয়েস করতেছে এটা হলো ফিফটি প্রাইম। লেন্সটা খোলেন তো ভাই দেখি।
ক্যামেরা।
এটাকে বলা ফিফটি প্রাইম লেন্স। লেন্সটাকে দেখি ক্লোজ করে, এটা ফিফটি প্রাইম। ফিফটি প্রাইম লেন্সটা নেওয়ার উদ্দেশ্য কি আপনার বলবেন?
ভাই আসলে আমি তো প্রফেশনাল ক্যামেরাম্যান না, মানে এমনিতে ফ্রেন্ড সার্কেল সবাই ঘোরাফেরার মাধ্যমে ছবি তোলার ওঠার জন্য মানে আগ্রহবশত নেয়, ক্যাম প্রফেশনালি কোনো কিছু না।
হ্যাঁ হ্যাঁ, আমি বলি ফিফটি প্রাইম দিয়ে প্রোটেক্ট হবে, আপনি কিন্তু এই ফিফটি প্রাইম দিয়ে প্রোটেক্ট ছবি তুলতে পারবেন। আর সাধারণত বেশিরভাগই প্রোটেক্ট এবং প্রোটেক্ট ভিডিওগুলো অর্থাৎ ক্লোজ শটগুলো আপনার খুব সুন্দর, আর ব্যাকগ্রাউন্ডটাও ঘোলা হয়। এটা হলো ওয়ান পয়েন্ট এইট অ্যাপাচার, যার কারণে ব্যাকগ্রাউন্ডটা অনেক ঘোলা হয় এবং লো লাইটেও খুব ভালো ছবি আসে। তো ঠিক আছে, আপনার হলো তাহলে ফিফটি প্রাইমটা লাগাই। আপনার যদি আপনার লাগাতে হয় সেক্ষেত্রে একদম সহজ, বডি ক্যাপ লেন্সটা লেন্স ক্যাপটা খুলে নেন। তারপরে এখানে দুটা সংকেত দেওয়া আছে দেখুন, হোয়াইট এবং রেড। যদি আপনার রেড বাটনটা হয় তাহলে রেডে রেডে মিলিয়ে নেন, ইজি। আর এখন আমি আপনাদেরকে ব্যাটারি লাগানো দেখাবো। এটা একটা অরিজিনাল ব্যাটারি, যদি ক্যামেরার ভিতর লাগানো হয়। দুঃখজনক বিষয়, চার্জ আছে। আপনার ডেট টাইম, অর্থাৎ এই যে ক্যামেরাটা নতুন কিনলেন তার একটা প্রমাণ, এটা হলো ডেট টাইম দেখুন। আর ডেট টাইমটা যদি সেটিংস করতে হয় সেক্ষেত্রে আপনাকে প্রথমে যাতে আপনার সেটিংসে যান, আপনার দুই হাজার একুশ এগারো মাস
আজকে বারো তারিখ।
কয়টা বাজে?
এখন বাজে হচ্ছে হলো দশটা পঞ্চাশ।
দশটা পঞ্চাশ। অর্থাৎ এখানে কিন্তু ক্যামেরাটার ল্যাঙ্গুয়েজ এখনও চেঞ্জ করা হয়নি। ল্যাঙ্গুয়েজটা যদি চেঞ্জ করতে হয় সেক্ষেত্রে আপনি সেটিংসটা ঢুকলেন, তারপরে এখানে আপনার হচ্ছে দুই নম্বর তিন নম্বর ফাংশনে ঢোকেন, তারপরে এখানে আপনার ল্যাঙ্গুয়েজ পাবেন। ওইদিকে ডানে বাঁয়ে খেয়াল রাখেন ভাই,
ওটা দেখেন।
সবাই একদিকে মনোযোগ, পরে আবার আরেক। অলরেডি আপনার সেটিং শেষ। বন্ধুরা, যারা নিয়মিত ক্যামেরা কিনতেছেন এবং কেনার চিন্তা ভাবনা নিচ্ছেন তারা অবশ্যই আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের নাম ডিজের কালেকশন, বিয়াল্লিশ নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা। আর এই ভাইদের মতো রাস্তাঘাটে ক্যামেরা নেওয়ার চিন্তাভাবনা কম করবেন, বেশিরভাগই সময় চিন্তাভাবনা করবেন যে ক্যামেরা শোরুম থেকে শোরুম থেকে ক্যামেরাটা নেওয়ার। যেহেতু তারা একটা বিপদে পড়ছিল বিধায় সময়ের স্বল্পতার কারণে শোরুমে আমাদের বন্ধ, যেহেতু আমি রাস্তায় এটা আজকে হোম ডেলিভারি করলাম। তা সবাই আসবেন, ভালো থাকবেন। আর সবার জন্য ভিডিও দেখার জন্য যারা ভিডিও দেখবেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।